নমস্কার বন্ধুরা, সৌমিপাল চ্যানেলে আপনাদের আবারও একবার সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা নিয়ে আপনাদের কাছে চলে এসেছি শেয়ার করার জন্য, সেটা হলো সাবুদানার পকোড়া। আজকে আমি সন্ধ্যের টি টাইমে স্ন্যাক্স হিসাবে এটাকে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে এটাকে বানাই। সুতরাং ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকবেন। সাবুদানাগুলো আমি দুবার তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন গোটা গোটাও আছে, অথচ জলটা সাবুদানার মধ্যে সোপ করে নেবে, জল একদমই থাকবে না। জলটা সোপ করে নেওয়ার পর সাবুদানার মধ্যে একদমই জল থাকবে না, এই রকম হবে। এই যে পকোড়াটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট সাইজের গাজর গ্রেট করে, একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি, নিয়েছি একটু আদা গ্রেট করে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে, ঝালটা আপনাদের টেস্ট মতো আপনারা দিয়ে নেবেন। আর এটা নিয়েছি কারি পাতা কুচিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি পরিমাণ মতো নুন, একটু মিষ্টি মানে চিনি, আর নিয়েছি গোটা জিরে একটু, আর এটা হচ্ছে ধনে জিরের গুঁড়ো। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু নিরামিষ করছি যেহেতু, আমি এই পকোড়াটা নিরামিষ বানাচ্ছি, যার জন্য একটু মিষ্টি দিলে নিরামিষ জিনিসের টেস্টটাই একটু বেড়ে যায়, তার জন্য আমি চিনিটা একটু ইউজ করছি। আপনারা চাইলে নাও ইউজ করতে পারেন। আর নিয়েছি এক মুঠোর মতো চিড়ে, আমি জলে ধুয়ে রেখে দিয়েছিলাম। দেখুন নরম হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে। এই চিড়েটা আমি সাবুদানার মধ্যে ইউজ করব। এবার আমি এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো সাবুদানার মধ্যে মিশিয়ে দেব। সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আমি সাবুদানাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবারে আমি একটা শেপ দিয়ে নিব। আপনারা গোল গোল করতে চাই, বলের মতো করতে চাইলেও বলের মতো করতে পারেন, আবার চ্যাপটা চ্যাপটা চাইলেও করতে পারেন, ডিমের মতো ওভালও করতে পারেন। যে কোনো শেপে আপনারা এটাকে শেপ দিয়ে নিতে পারেন। আমি বানিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পকোড়াগুলোকে আমি শেপ দিয়ে নিয়েছি। দেখুন আমি এরকম চ্যাপটা চ্যাপটা বানিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো বানিয়ে নিতে পারেন। এটা আপনারা বাচ্চাদের টিফিনেও ইউজ করতে পারেন, বাচ্চারা খুবই খুশি হয়ে খাবে। এটা হেলদি এবং টেস্টফুল হবে খাবারটা। এদিকে আমি কড়াতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আমি দুপুরবেলা কুমড়োর পকোড়া করেছিলাম, সেই তেলের মধ্যেই আমি এই পকোড়াগুলো ভেজে নেব।
এবার আমি একে একে পকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে নিরামিষ, আপনারা নিরামিষ দিনেও খেতে পারেন এগুলো। আমি পকোড়া ছেড়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কিছুটা পকোড়া আমি তেলের উপরে ছেড়ে দিয়েছি। আমি এবার এটাকে লাল লাল করে ভেজে নেব। এদিকে আমি এক রাউন্ড, প্রথম যে রাউন্ডটা দিয়েছিলাম সেটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এদিকে সেকেন্ড রাউন্ড যে কটা ছিল আমি তেলে ছেড়ে দিয়েছি, এগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন পকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজ শুনতে পাচ্ছেন কি জানি না আপনারা। এই দেখুন সুন্দর ক্রিস্পি হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, আমার সাবুর পকোড়া রেডি হয়ে গেছে। আমি একটু সস আর চারটে কারি পাতা দিয়ে একটু গার্নিশ করে দিয়েছি। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যারা যারা আমার নতুন বন্ধুরা আছেন, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।